আমার ভিডিও কে কে দেখিস তোরা বল আগে।
আমি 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 দেখি, আমি গাইস, আমি লাইক সাবস্ক্রাইব সব করেন আপনারা, লাইক সাবস্ক্রাইব সব করবেন।
আমি আমি দেখেছি, আমি গাইস তুমি হলো ইসা গেছি ছাড়ো।
তো দেখতে পাচ্ছ আমাদের পাড়ার সব ছেলেপেলে এখন ফুটবল খেলবে। তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এরা সবাই আমার ভিডিও দেখে। তো এরা আজকে হঠাৎ করে বললো যে আমরা ফুটবল খেলছি, আমাদের একটা ভিডিও করে দাও।
ওই অজয় দা গোলকি দাঁড়া,
তো দাঁড়া তাহলে সবাই লাইনে দাঁড়া, আর কিরকম খেলে একদম সব ইয়ে কর, সেট আপ কর।
আমি ronaldo, ওই messi, এ messi.
তো ঠিক আছে, রেডি হও রেডি হও রেডি হও, আমি ভিডিও করছি।
তোদের গোলকি দাঁড়া।
তো তোমরা দেখতে থাকো, দেখো কেমন হয় খেলাটা, সবাই কমেন্ট করে জানাবে একটু।
তিন তিন বোলিং এ খেলা, তিন বলে খেলা, তিন বলে,
তিন বলে খেলা, তিন গোলে, আচ্ছা ঠিক আছে নে।
ওলে আমাদের নিয়ে এদিকে।
তো দেখতে পাচ্ছ এটা আমাদের পাড়া আর এটা আমাদের রাসতলা, দেখতে পাচ্ছ এখানে একসময় আমরা অনেক খেলেছি আর এখন এই বাচ্চারা খেলছে। আমি এখান থেকে তাহলে স্টার্ট করছি।
বিনছে প্রচুর, হবে না।
কই গোলের দাগ কোনটা?
ওই যে গোল, ওই যে গোল, এই যে এটা দাগ।
কোনটা এটা দাগ? দাগটা ঠিক বোঝা যাচ্ছে না।
গোলকিপার, গোলকিপার ছাতা বাড়ি মার।
আর গোলকিপার কই?
ওই যে, ওই যে একটা গোলকিপার।
ওই যে গোলকিপার, গোলকিপার দেখতে পাচ্ছ,
তো হ্যালো গাইস,
এই যে আমাদের গোলকিপার মিস্টার অজয় হালদার নাকি? বলে দে বলে দে একটু কিছু।
আমি হচ্ছে গোলকিপার, ভালো গোল করতে পারি, গোল ধরতে পারি।
হ্যাঁ, গোল করতে পারিস না ধরতে পারি? ঠিক আছে নে, দেখাই যাচ্ছে কতটা ভালো পারিস। নে স্টার্ট কর।
কাটা কাটা গোবর, এই যে গোবর আছে।
দেখো না, তুই ওই জল দিতে পাটাই কর যা। কর্নার তাড়াতাড়ি। ওই রেডি করবো।
গাইস, আমাদের একটা টিম যেটা পায়ে ঘাইল হয়ে গেছে, তার জন্য আমি ronaldo এই ম্যাচটা আমি খেলবো। তো
আর আমরা মেসির টিম।
এই মেসি টিম,
messi, মেসির টিমের নাম কি বলতো?
হ্যাঁ দেখেন
পাগলা কোথাকার রে,
ronaldo টিমের নাম আছে সিআর সেভেন।
তুই তো আরো পাগল। পরে বলছি আমি, দাঁড়া।
ওলে রেডি, আমি তিন তিনই করছি।
আগে বলে দে।
নে রেডি কর, দেখে আবার বাইক টাইক না ভাঙে this. A out out out, চালু হয়ে গেছে আবার, আউট হয়ে গেছিল। নে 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 নে, আটকা আটকা আটকা। এ গোল গোল গোল, কে গোল দিল এটা?
আমি আমি গোল দিলাম।
দেখতে পাচ্ছ মোহিত দিয়েছে গোল,
বলে মার রে।
একটা গোল হয়ে গেছে।
আস্তে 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 মারবি, আস্তে।
মার মার, যত জোরে একদম মারতে পারিস। আমি গেলাম, ঠিক আছে, আমার একটু কাজ আছে, শরীরটা খারাপ করছে। ঠিক আছে, দেখলে একটা গোল দিয়েছে, কে যেন গোল দিল, ওটা কোন টিম?
মই আমি messi, messi টিম, মেসির টিম দিল।
মোহিতের টিম। ঠিক আছে, তো তোরা তোরা একটু বলে দে, আমার টাইম নাই, ঠিক আছে?
বলো
হ্যালো গাইস, আমার নাম
হ্যালো গাইস, আমরা ফুটবল খেলছিলাম।
হ্যাঁ
সো গাইস, এখানে একটা মাছের গাড়ি চলে আসছে, তার জন্য
হ্যাঁ, চুপ, মাছের গাড়ি আসতে কি হয়েছে না বল।
আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি। আগের বার নেক্সট আমরা ভিডিওটা করব।
ঠিক আছে, টাটা।
পরে নেক্সট বাই।
বাই।